সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, বাড়িতে চলে এসেছি। তোমাদের তো দেখিয়েছি আমি বাবার বাড়িতে গেছিলাম। তো হচ্ছে বাবার বাড়ি খুবই কাছে এখান থেকে, তাই হচ্ছে কিছু একটু শরীর খারাপ, একটু মানে কোনো একটু সমস্যা হলেই চলে যাই বাবার বাড়িতে, যেহেতু কাছে সেজন্যই যেতে পারি। তো বন্ধুরা, আগে আমরা শিলিগুড়িতে ছিলাম, সেখানে ধরো বছর এক বছর দেড় বছর এরকম পরে পরে বাবার বাড়িতে আসতাম। তো এখন যেহেতু কাছেই আছি, এর জন্য একটু কিছু অসুবিধা হলেই চলে যাই মার কাছে। তো বাবা তো নেই, আমার মা আছে। তোমরা দেখতেই বা পেরেছো আর কি আমার ভিডিওগুলোতে মাকে দেখিয়েছিলাম আগের ভিডিওগুলোতে। তো হচ্ছে যতদিন মা আছে তো হচ্ছে মার আদরটা খেয়েই নিই আর কি। আর বন্ধুরা, আমাদের শিলিগুড়ি চলে যাওয়ার কথা আছে আমার হাজব্যান্ডের আর কি, ওখানে একটা ভালো জব পেয়েছে। তো দেখা যাক কি করি আর কি। তো তোমরা তো দেখতেই পারবে শিলিগুড়ি চলে গেলে, তোমাদেরকে তো সব কিছু শেয়ার করবোই আর কি। তো মেয়ের পড়াশোনা নিয়ে একটু অসুবিধা হয়ে গেছে, যেহেতু মেয়ে এখানে স্কুলে পড়ে, আগে শিলিগুড়িতেই ও পড়াশোনা করেছে, কিন্তু এখানে এসে ও ক্লাস 3-তে ভর্তি হয়েছে। তো হচ্ছে দেখো আবার ওখানে গিয়ে আবার ওকে ভর্তি করতে হবে, এই ঝামেলাগুলোর জন্য আর কি মানে ইচ্ছে করে না যে আবার যাই। কিন্তু আমার হাজব্যান্ড মানে ওখানে যাওয়ার জন্য খুবই একদম উতলা হয়ে গেছে আর কি, যেহেতু ওর জব ভালো একটা জব পেয়েছে আর কি। তো সরকারি জব নয়, প্রাইভেট সেক্টরে যে জবগুলো হয় তো সেগুলোই পেয়েছে। আর একটা আমার হাজব্যান্ড টিউশনই আর কি করে আর কি তবলার, তো ওখানেও কিছু টিউশন পেয়েছে, এর জন্য আর কি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো বন্ধুরা, আগস্ট মাসের আগে আর যাওয়া হবে না। আগস্ট মাসে মেয়ের এক্সাম আছে, এক্সামটা শেষ হলে তারপরে যাব আর কি, সেকেন্ড পর্ব যে এক্সামটা হয়। তো মেয়ের স্কুল খুলে গেছে। তো বন্ধুরা দেখো যে ভাত বসিয়েছি আর হচ্ছে মুসুর ডাল বসিয়েছি। তো ভাত আর মুসুর ডালটা হয়ে নিক, তারপরে দেখি কি রান্না করি আর কি। তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। আর অনেক কাজ ছিল সকাল থেকে, সেগুলো করতে করতে রান্নাটা একটু লেট হয়ে গেল। আর দেখো এই যে ডিমের অমলেট করব, ডিম আছে ঘরে আর কি। আর দেখো মশলাদানি টানি সব ধুয়ে নিয়েছি। আর এগুলো ছোট ছোট কৌটোগুলোর মধ্যে আর কি মশলা ভরে রাখবো, তাহলে সুবিধা হবে।
আর হচ্ছে পটল ভাজা করব। দেখো পটল ভাজা বসিয়েছি, আর আম আছে সঙ্গে, তো আমের চাটনি করতেও পারি না পারি, আম কেটে নিব, পাকা আম যেহেতু, তো দুপুরের খাওয়াটা হয়ে যাবে এগুলো দিয়েই। আর দেখো গুছিয়ে নিয়েছি রান্নাঘরটা সুন্দর করে মুছে টুছে। আর দুপুরে আর আসতে পারিনি তোমাদের সামনে, একদম দেখো রাতে এসেছি। তো হাজবেন্ড, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, হাজবেন্ড বিছানা করছে। তো ভাবলাম এর আম ভিডিওটা তো আমি শেষই করিনি, তো একটু হাজবেন্ডকে দেখিয়ে আর কি, ওই বিছানা করে প্রত্যেক দিন ও বিছানা করে, তো একটু দেখিয়ে তারপরে ভাবলাম যে ভিডিওটা শেষ করে দিই। তো হচ্ছে আমাদের গরিবের সংসার, এভাবেই আমরা আর কি থাকি আর কি। তো আমাদের লাইফস্টাইল এরকম ছিল না, আমরা শিলিগুড়িতে যখন ছিলাম একটা ভালো লাইফস্টাইল ছিল আর কি। তো এখানে এসে যেরকম অবস্থা সেরকম ব্যবস্থা। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আমার তোমাদের। টাটা।